সাথে সাথ দিই, গরিবদের ঘরে যারা লোটে তাদের সাথে সাথ দিই, বিধবাদের হক যারা দেয় না তাদের সাথে সাথ দিই, দেশের সঙ্গে যারা গাদ্দারি করে তাদের সঙ্গে যদি হাতে হাত মিলায় তাহলে মনে রাখতে হবে এইটা এ নবীর ওলামা দাবি করেছে ঠিকই, কিন্তু এ মুনাফেক হয়ে গেছে। যেমন আমরা সমাজের বুকে দেখে থাকি আজকে, এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, এই বলে দিয়ে যায় দুদিনের দুনিয়া, তুমি যদি নবীর উম্মত হও, গরিবের পক্ষে থাকো, এতিমের পক্ষে থাকো, বিধবার পক্ষে থাকো, মুসলিমের পক্ষে থাকো, অসহায়ের পক্ষে থাকো, ক্ষুধার্তকে ভালোবাসো, এতিমকে ভালোবাসো, নিজের মাতৃভূমিকে পিয়ার করো, নিজের মাতৃভূমির সার্বভৌমত্ব নিরাপদে রাখো। মনে রাখবে, যদি তুমি এগুলো না করো, তুমি নবীর উম্মত দাবি করাটাই বৃথা হচ্ছে। শুনছেন তো নাকি? আমাদের সমাজে দেখবেন এক এক সময় দেখেছেন কি জানি না, আমি নিজে দেখেছি, আমি তো দেখে অবাক হয়ে গেছি। কুকুর দেখি ঘাস খাচ্ছে, মানে পাতা খাচ্ছে, দেখেছেন কখনো? কেন খায়? উত্তর হলো না। আমি দেখে অবাক হয়ে গেছি। আমি একে জিজ্ঞেস করছি, ওকে জিজ্ঞেস করছি, লাস্টে যাই হোক একটা পশু ডাক্তারকে জিজ্ঞেস করলাম, কুকুর দেখছি পাতা খাচ্ছে, কি ব্যাপার? বলছি ভাইজান, কুকুর যখন পাতা খাবে জানবেন ওর পেট খারাপ হয়েছে, ওর পেটের প্রবলেম হয়েছে, তাই ও কি খাচ্ছে? পাতা খাচ্ছে। আহ, ঠিক তখনই আমি বুঝলাম, আলেম ওলামারা যদি দেখেন অত্যাচারী, বেঈমান, মুনাফেক এদের সঙ্গে দল করে উঠা বসা করে, তাহলে জানতে হবে এর ঈমান খারাপ হয়েছে। কুকুর যেমন ঘাস খেলে পাতা খেলে জানা যায় পেট খারাপ হয়েছে, উলামা যদি, আলেম যদি ভিক্ষা খায়, জুলুম অত্যাচারীদের দয়াতে হাত পেতে চলে, তাদেরকে তাজিম সম্মান করে, তাদেরকে ভিআইপি ভিআইপি করে, জানতে হবে এই উলামারও পেট খারাপ হয়নি, ইমান খারাপ হয়ে গেছে। আল্লাহ নবী, নূহ নবী, দয়া নবী সারা জীবনটা তোমার আমার জন্য কেঁদেছে। এই নবীর উম্মতদেরকে বুঝিয়ে দিয়ে যায়, সেই নবীকে কষ্ট দিও না গো, নবীর দ্বীনের ক্ষতি করো না গো। নামাজ যেমন পড়তে হবে, গরিবের পাশে তেমন দাঁড়াতে হবে, রোজা যেমন রাখতে হবে, হালাল তেমন খেতে হবে, হজ যেমন করতে হবে, এতিম অসহায়কে সাহায্য করতে হবে, বিধবাদেরকে সাহায্য করতে হবে, মা বাপকে যেমন ভালোবাসতে হবে, গ্রামে তোমার দুঃসম্পর্কে হলো আল্লাহ সৃষ্টি মানুষকেও সাহায্য করতে হবে, পেয়ার করতে হবে। মুসলমানকে দেখলে যেমন পেয়ার করতে হবে, অন্য ধর্মের মানুষ হলো মানুষ হিসাবে তাকে সম্মান ভালোবাসতে হবে, পেয়ার করতে হবে, মানব বন্ধনে থাকতে হবে, এইভাবে মিলেমিশে চলতে হবে। আল্লাহ নবীকে আমার আল্লাহ পাক কতটা সম্মান দিয়েছিল। এই মাসে নবী পাককে নিতে আলেন জিবরাইল সালাম। হযরত জিবরাইল আলাইহিস সালাম এসে আল্লাহ নবীকে যখন ডাক দিলেন, আমার নবী পাককে তুলবে কিভাবে? নবী আমার ঘুমাতে লেগেছে। ওই সময় জিবরাইল সালাম তো ডেকে তুলতে পারতেন। কি গো, কে পাঠিয়েছে জিবরাইল সালামকে?
আল্লাহ।
আল্লাহ বড় না নবী বড়?
আল্লাহ।
টেনশন টেনশন কেন বলতে পারছেন? আল্লাহ বড় না নবী বড়?
আল্লাহ।
আল্লাহ বড়। কারণ আল্লাহ তো খালেক, নবীকে সৃষ্টি করেছে, এখানে কোনো কথাই নাই, ঠিক না ঠিক? হ্যাঁ, তা আল্লাহ পাঠিয়েছে জিবরাইল, যাও আমার বন্ধুকে নিয়ে আসো। আল্লাহ জিবরাইল সাল্লাম এসে দেখছে ঘুমোচ্ছে। আল্লাহ নবী তো ডেকে তুলতে পারতেন জিবরাইল সাল্লাম, তুলেছে? কেন তুলেছে? জিবরাইল জানে যিনি পাঠিয়েছে অবশ্যই ইনার থেকে বড়, কিন্তু যিনার কাছে পাঠিয়েছেন ইনি হলেন আল্লাহর বন্ধু। জোরে বলুন সুবহানাল্লাহ। ইনার তোলারও একটা আদব আছে।
না, এখন
তাহলে জিবরাইল ফেরেশতাদের বাদশা, ফেরেশতাদের সর্দার, তিনি আমার নবীকে তুলবে কিভাবে সে টেনশন করছে যে নবীকে তুলতে গিয়ে কোনো বিয়াদবি হয়ে গেলে আল্লাহ আমার উপরে নারাজ হয়ে যেতে পারে।
আর এস এম এস পাঠিয়ে
আর আজকে কিছু কিছু আলেম ওলামা বেরিয়েছে, তারা আমার নবীর শানে ভাষা ব্যবহার করছে। কি
আমার না প্রথম মাস বলে দেরি হয়।
কি ব্যবহার করছে? বলছে নবীরা নাকি গরু ছাগল কি সব চড়াতো নাকি সব বলছে।
কাজ করতে হবে এক মাসে ডলার তৈরি
হাই রে কাফের বক্তা,
ছত্রিশ ডলার হয়েছে।
আল্লাহ তোকে যদি হিদায়াত কপালে থাকে তুই পরিবর্তন হবি, নাই ছিল জাহান্নামী হতে হবে। ঠিক না ঠিক গো?
এখানে যে সরকার
এক আওয়াজ দিয়ে বলো, কোন সাধারণ লোক নবীর শানে এরকম কথা বলে?
আমাদের
তাই দেখেন মৌলানা শিখাচ্ছে, কালকে শিখবে না শিখবে না?
তাও
ইসলামের সবচেয়ে বেশি উপকার করে উলামারা, আর ক্ষতি করে চিন্তা করতে থাকবেন, ভাবতে হবে না।
সামনে সামনে এবার অন্য বাজেট
আমার নবী পাককে কিভাবে তুলবেন? আল্লাহ পাককে জিজ্ঞাসা করলেন, আল্লাহ আপনার হাবিব ঘুমাচ্ছে, আমি জিবরাইল কিভাবে উঠাবো? শুনে রাখো যুবকেরা, শুনে রাখেন আম্মা জান আব্বা জানেরা, এ আমার বোনেরা শোনো শোনো, তোমার আমার নেতা, তোমার আমার রসুল, তোমার আমার শাহেনশাহ, দুজনের সুলতানের কত সম্মান দেখো। সমস্ত ফেরেশতাদের সর্দার হযরত জিবরাইল সালামকে আল্লাহ জানিয়ে দিলেন, এ জিবরাইল আমার হাবিবের কদমের গোড়ায় বসে যাও, আমার হাবিবের কদমের গোড়ায় বসে গিয়ে তোমার ঠোঁট লাগিয়ে আমার হাবিবের পায়ের তালুতে চুমা দাও। আরো জোরে বলুন সুবহান।
আল্লাহ জিন্দা বলো না, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। হ্যাঁ, আমার নবীর সম্মান কত বুঝছে? সেই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিষয়ে কথা বলতে গেলে ভাষাটা ঠিক রাখা দরকার আছে না?
এর হবে হচ্ছে
যারা আমার নবীর বিষয়ে ভাষা ঠিক রাখে না, ওই উলামা তোমাদের ঈমান ঠিক রাখবে? তোমাদেরকে আমাদের ভালো চাইবে? হুজুরের পায়ের তালুর তলায় জিবরাইল সাল্লাম কি করছে? চুমা দিচ্ছে। আল্লাহ নবীর ঘুমটা ভেঙে গেল। নবী আমার যখনই ঘুম ভেঙে গেল, উঠে বসে বললেন, হযরত জিবরাইল সাল্লাম সালামটা দিয়ে দিল। সালামটা দেওয়ার পরে আল্লাহ নবী জিজ্ঞাসা করতে লাগলেন, ও হযরত জিবরাইল কি খবর নিয়ে এসেছেন? হযরত জিবরাইল সাল্লাম বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, মুবারকবাদ আপনাকে, আল্লাহ পাক আপনাকে দাওয়াত দিয়েছেন, চলেন চলেন দিদার হবে। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, আমার নবী পাক বড় খুশি হয়ে গেলেন। আমার নবী পাক রেডি হয়ে তৈরি হয়ে গেলেন, বুরাকে উঠতে লেগেছে। যখনই বুরাকে উঠতে যাবে, বুরাক মাথা লাড়া দিতে লেগেছে, মাথা লাড়া দিতে লেগেছে, মাথা লাড়া দিতে লেগেছে, যাতে করে নেবে না নেবে না এরকম বলতে লেগেছে। হযরত জিবরাইল বলতে লেগেছে, এ বুরাক, তুমি কি জানো তোমার পিঠের উপরে কে বসতে লেগেছে? বুরাক বলতে লেগেছে, জিবরাইল আমি জানি কে বসতে লেগেছে। আল্লাহ যখন বুরাকগুলোকে সৃষ্টি করেছে, বুরাকটা কি জিনিস জানেন তো নাকি? এই যে বিদ্যুৎ বলা হয় না, বিদ্যুৎ, এই বাঘ থেকে বিদ্যুৎ নামটা এসেছে। বিদ্যুতের বিশাল গতি বলে, বোরাকের বিশাল গতি বলে একে বিদ্যুৎ নাম দেওয়া হয়েছে। বুঝতে পারছেন তো নাকি? কিন্তু এ বিদ্যুতের থেকেও আরো বেশি গতি হলো বোরাকের। জোরে বলুন সুবহানাল্লাহ। মানুষের তৈরি করা বিদ্যুৎ, তাই তো নাকি? কিন্তু মানুষের মাথায় বুদ্ধি কে দিয়েছে? আল্লাহ। আর বোরাকটা কার তৈরি করা? আল্লাহ। আর একটাই মেন তুলবে, আমার এখানে চোখের পালক ফেলতে লাগবে না, কারেন্ট চলে আসবে। ঠিক না বেঠিক? মানুষের তৈরি যদি এত স্পিড হয়, আরে কারেন্ট কিছু একটা পদার্থ তো নাকি যেটা আসছে। আমার আল্লাহ তৈরি বোরাক, তো সেটার স্পিড কত? শুনছেন কি বলছি? ওই বোরাক হলো খচ্চরের থেকে একটু ছোট, গাধার থেকে।